আসি আসি করে আবার এবার ঈদেও আসা হলো না আল আরাফ সাত নৌযানটিকে। আসন্ন গত পঁচিশে রমজানের পর থেকে দেখা গেছে রিভার ট্রায়াল দুই তিনবার ঘাটে গেলেও কিন্তু সার্ভে সম্পূর্ণ করতে না পারায় কিন্তু আসন্ন যে ঈদটি গেল সেই ঈদে কিন্তু কোনো রুটেই দেখা যায়নি। গুঞ্জন ছিল ঢাকা ষোলো মুলাদি রুটে ছাব্বিশ রমজান ট্রিপে দেখা গেলেও যেতে পারে, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি। সার্ভে ম্যাচ সম্পূর্ণ না করে সার্ভিসে ফিরতে পারেনি আল আরাফ শিপিং লাইন্সের ব্যানারের এম ভি আল আরাফ সাত নৌযানটি, M number zero one two three double three nine, সেই ক্রমিক সংখ্যার এম ভি আল আরাফ সাত নৌযানটি। চমৎকার নান্দনিক ডিজাইনের ডেকোরেশন করা হয়েছিল, যদি এর আগেও কিন্তু সেম ডেকোরেশনই করা হয়েছিল। এই স্থানটিতেই কিন্তু এর আগের বার বানানো হয়েছিল এই নৌযানটিকে, আর সেখানেই কিন্তু পুনর্জন্ম দেওয়া বলতে যেটিকে নতুনভাবে রিবডি করা হয়েছিল। অনাকাঙ্ক্ষিত এক দুর্ঘটনায় নৌ সেক্টরের কালো অধ্যায় হয়ে থাকে নৌযানটি, আর সেই কালো অধ্যায় কাটিয়ে কিন্তু নৌ সেক্টরে আবারও ফিরছে নতুন নামে। সাবেক নাম অভিযান দশ থাকলেও নতুন নাম হতে পারে আল আরাফ সাত, এমন গুঞ্জন ছিল, কিন্তু সেটি এখনও হয়ে ওঠেনি, কারণ বডিতে এখনও নাম লেখা হয়নি। কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সকল কাজ সম্পূর্ণ করে আবারও কোনো এক রুটে দেখা যাবে আল আরাফ সাত নৌযানটিকে। আমরাও চাই নৌ সেক্টরে থাকুক পছন্দের লিজেন্ডারি এবং আপকামিং সকল রুটে নৌযানগুলো, কারণ নৌ সেক্টর এর যে অবস্থা দেখা যাচ্ছে নৌ সেক্টর থেকে হারিয়ে যাচ্ছে এক এক নৌযান। যেমন সর্বশেষ উদাহরণ কীর্তনখোলা দুই লঞ্চ, সে নৌযানটিকে কিন্তু কেটে ফেলা হচ্ছে। দীর্ঘ একটি যুগের অবসান ঘটিয়ে কিন্তু অবশেষে নৌ সেক্টর থেকে হারিয়ে গেল কীর্তনখোলা দুই, এবং নতুনভাবে নতুন রূপে আবারও ফিরছে নৌ সেক্টরে এমভি অভিযান দশ, নতুন নাম এম ভি আল আরাফ সাত। শুভকামনা রইল নতুন নামে নতুনভাবে আল আরাফ সাতের জন্য। আর এই ছিল এই নৌযানটি করা নিয়ে ভিডিওর। আপনি যদি আমাদের পরিবারটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আপনার যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।